দাদা, বলছি নারী নির্যাতনের ওপরে একটি মামলা আপনাদের কাছে এসছে এবং সেই মামলার মানে এই মুহূর্তের পরিস্থিতি কি, মানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং ঘটনাটা যদি একটু দর্শকদেরকে খুলে বলেন।
প্রথম কথা হচ্ছে, সর্বপ্রথমে আমি এই আবির্ভাব নিউজ, সংবাদ আবির্ভাবকে ধন্যবাদ জানাই এই ইন্টারভিউ নেওয়ার জন্যে। এবং একাধিক এইরকম মামলা এখন ডোমেস্টিক ভায়োলেন্স মামলা চলছে। মিথ্যা মামলায় ফাঁসানোটা একটা ছোট্ট গল্প নয়, বড় গল্প হয়ে গেছে। আজকে বিয়ে করছে, কালকে আপনার তারপরের দিনকে ডিভোর্স, আপনার অষ্টমঙ্গলা করতে হবে না। তো সেই রকমই একটা মামলা হয়েছে পূর্ব বর্ধমানে। কার নামে? মঙ্গলদীপ রায়। তিনি ছিলেন কিসের চাকরি প্রাপ্ত ব্যক্তি? তিনি এলসেম্যাক্স এলসেম্যাক্স বলে একটা, আপনারা জানেন, N H A I, National Highway Authority of India কোম্পানিতে তিনি চাকরিরত অবস্থায় ছিলেন। আর তার সঙ্গে বিয়ে করে করেন কে? দেবপ্রিয়া খান। সেইখানে ম্যারেজ সার্টিফিকেটে কিন্তু বাড়ির কোনো ব্যক্তি ছাড়া যারা সিগনেচার হিসেবে উইটনেস করেছেন চাপারানি মণ্ডল, বাবলু মালিক, সুদীপ্ত চৌধুরী। সুদীপ্ত চৌধুরী তখন বিয়েই করেনি, প্রথম প্রশ্ন। সেই ছেলেটা অলরেডি একাধিক মেয়েকে অ্যাবিউজ করেছে, তাও করেছে কোথায়? বেশি দূরে নয়, পূর্ব বর্ধমান জেলার ধানখেরুর গ্রামে একটা মেয়েকে নিয়ে, তার নামে মামলা চলছে কালনা কোর্টে। আর মঙ্গলদীপ রায়ের রেজিস্ট্রিটা হয় কত তারিখে? চব্বিশে আগস্ট দু হাজার আঠারো সালে। এখানে বক্তব্য শুধু শুরু নয়, আমার বক্তব্যের পরে একটা জিনিস হয়েছে, তাদের বিয়ে হয়েছে কোথায়? বিয়েটা আনুষ্ঠানিকভাবে হয়েছে তারা বলেছেন, আনুষ্ঠানিকভাবে হয়েছে কোথায় না সর্বমঙ্গলা বিয়ে বাড়িতে অনুষ্ঠান হয়েছে। বিয়েতে একটা বিয়ে হয়েছে অ্যাজ পার মিতাক্ষরা অ্যান্ড দ্রাভাগাও রুলস অনুযায়ী বিবাহ হয়েছে কত তারিখে, সেই তারিখটা কিন্তু আপনি ভালো করে দেখে নেবেন, আমাদের অলরেডি অ্যানেক্সার করা আছে যে গায়ে হলুদ দশ বারো দু হাজার আঠেরো অর্থাৎ শনিবার, আর প্রীতিভোজ করা হয়েছে সতেরো বারো দু হাজার আঠেরো সাল অর্থাৎ সোমবার। এবং সেখানে পাত্রপক্ষের বাবা শ্রীযুক্ত তাপস কুমার রায় অলরেডি আমন্ত্রণ করেছেন সবাইকে। এখানে প্রশ্ন হচ্ছে, তারপরে একটা মামলা করে বসেন, সে মামলাটা বর্ধমান ওমেন পিএসএ মামলা করেন।
বর্ধমান ওমেন পিএসএ মামলা করেন, তার এফআইআর নম্বর কত? চারশো চৌত্রিশ অবলিক তেইশ, অর্থাৎ দু হাজার তেইশ সালে। কটার সময় করেছেন? আট নয় দু হাজার তেইশ, under section four ninety eight A, three twenty five, four zero six and thirty four. এখানে উনি পুরোপুরিভাবে তার এফআইআর কপিতে পরিষ্কারভাবে আমাদের তাপস কুমার রায়ের বাবার নাম জানেন না, মঙ্গলদীপ রায়, কল্যাণময় রায়, অর্থাৎ আমি একজন আইনজীবী, হাইকোর্ট অফ ক্যালকাটা এবং সুপ্রিম কোর্ট প্লিড করা আইনজীবী, সেখানে আমি নিজেই জানি না আমি সেদিনকে ছিলাম কোথায়, আমি আমার ডিউটিতে ছিলাম, তাও কোথায় ছিলাম? মাধবডিহি থানাতে। সেখানে গেলেও আমরা তার রিপোর্ট কিন্তু তোলা আছে এবং এটা এল এ এস I Tulika Mondal ম্যাডামের কাছে কমপ্লেনটা লজ করেন। কমপ্লেনটা লজ করার পর তিনি সেখানে along with the medical documents produce করেছেন। সেই মেডিকেল ডকুমেন্টসটা কোথায় করেছেন? যে মেডিকেল ডকুমেন্টসটা দেখানো হয়েছে যে তার রেজিস্টার, তার নাম্বারটা পর্যন্ত আমি আপনার অলরেডি অ্যানেক্সার করেছি। Debapriya Roy, Y wife of Shri Mangaldip Roy, post P S Memari, Purba Bardhaman. এইটা কে এনেছেন? অরূপ কুমার মন্ডল। অরূপ কুমার মন্ডল কে হন? ওনার ভাই হন। আচ্ছা, তিনি পরবর্তীকালে অরূপ কুমার মন্ডল শুধু ভাই নয়, তার সঙ্গে এর আরো সাগরেদরা রয়েছে। সেখানে লেখা হয়েছে assault her husband Mangaldip Roy. কত তারিখে? ছ তারিখে একটা অ্যাসাল্ট হয়েছে। আর সেখানে স্টেটমেন্টে পরিষ্কারভাবে লেখা আছে যে সিম্পল অ্যাট প্রেজেন্ট, অর্থাৎ nature of injury grievous injury নয়, গ্রিভিয়াস হার্ট নয়। তাহলে তিনি মেমারি থানা, মেমারিতে যদি একটা প্লেস অফ অকারেন্স হয়, তাহলে তিনি বর্ধমানে গিয়ে তিনি সিম্পল একটা ইনজিওরি রিপোর্ট দিয়ে তিনি মামলা করে দিলেন। আর তাতে কে রয়েছে? ডাক্তার মাতাল ইন্দ্রনীল ব্যানার্জি। তিনি আবার কত তারিখে অ্যাসেন্ট করেছেন জানেন? উনত্রিশ নয় দু হাজার তেইশ। তার মানে কত তারিখে উনি কোন ডুকুডুকুতে করেছেন উনি নিজেও জানেন না। তার কারণ হচ্ছে ওনার নামে একাধিক মামলা অ্যালেজ রয়েছে। আচ্ছা, শুধু তাই নয়, এর সঙ্গে রয়েছে বর্ধমান মেডিকেল কলেজের রোগিণী মেয়ের শ্লীলতাহানিতে ধৃত এক। এই বাড়ির মহিলারাই তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছেন। আশ্রয় শুধু এনারা একা দেন না, এদের সঙ্গে অনেকজনা দেন। সেখানে পুলিশের রিপোর্টে যে যে স্টেটমেন্ট গুলো দেওয়া হয়েছে, আমি অলরেডি দেখাতে বলবো যে ওই স্টেটমেন্ট গুলোতে পরিষ্কারভাবে তারা বিভিন্ন সময় দেখিয়ে দেখিয়েছে হারাধন খা, কখনো দেখাচ্ছে বাগদি, কখনো সুবোধ খাঁ। তাহলে তার পিতৃ পরিচয় ডিফারেন্স রয়েছে এবং তিনি এখনো বর্ধমানেরই ভোটার। শুধু তাই নয়, এর সঙ্গে আছেন, আমি বারবার বলেছিলাম, প্যানেল এপিপি সিজেক মূল অলোকেশ পান্ডে, তার সঙ্গে কি সুন্দরভাবে চ্যাটিং হয়েছে তার ডিটেলস প্রতিলিপি আমি অলরেডি মিডিয়ার কাছে তুলে ধরেছি, বার কাউন্সিলের কাছে তুলে ধরেছি যে ওনার লাইসেন্স বাজেয়াপ্ত করতে হবে। ওনার একুশ বছর বয়সের মেয়ে থাকা সত্ত্বেও উনি ছ হাজার নারী কিভাবে পাচার করেছেন, আমার কাছে স্টেটমেন্ট আছে এই অ্যাডভোকেট কল্যাণময় রায়ের সঙ্গে। তিনি কি করে রাত্রেবেলায় একজন সাপে কাটা রুগীর পরিবারের তার স্ত্রীর কাছে চ্যাটিং করেছেন, কিভাবে লিভ টুগেদার করেছেন এবং কিভাবে ডাইরেকশন দিয়েছেন, তার প্রত্যেকটা প্রতিলিপি কিন্তু আমি আপনাদের কাছে তুলে দিয়েছি। শুধু তাই নয়, এখানে বর্ধমান ইউনিভার্সিটিতে যখন চাকরি করেছেন সেই হারাধন খা, তা তিনি ex helper grade group D group D staff, তার পেনশন অ্যাকাউন্ট তিন হাজার নশো পঁচাত্তর টাকা আপনার পেনশন আপনার পেনশন অ্যাকাউন্টে ছিল। এবং শুধু তাই নয়, তারপরে এটা আপনার সালের কথাটা মেনশন করে দিচ্ছি, চব্বিশ চার দু হাজার ছয়। তাহলে সেখানে স্যাংশন লেটারে এক দেখানো হয়েছে, পরবর্তীকালে ওনার যে পেনশন অর্ডার বেরিয়েছে, হারাধন খায়ের স্ত্রী, হারাধন খায়ের স্ত্রীর দুটো প্যান কার্ড শুধু নয়, ছটা প্যান কার্ড রয়েছে। আমি জোর গলায় বলছি, বার্থ সার্টিফিকেটে এখানে পরিষ্কারভাবে লিখে দিয়েছে যে বাসন্তী খায়ের মেয়ে, এটা কিন্তু আমার লেখা নয়, ডিসচার্জ সার্টিফিকেট, ওজন থেকে স্টার্ট করে কত সালে জন্ম, আঠাশ এক উনিশশো অষ্টআশি সালে জন্ম। সেখানে কি বাসন্তী খানের মেয়ে কেয়ার অফ কে সুবোধ খান। সে সুবোধ খানটা কে? হারাধন খা? না, হারাধন খা নয়, কেননা ওনারা তো বিছানার তলার মাল। আপনি ভোরবেলার মাছের কথা মনে নেই, সেই ভোরবেলার মাছ তোলা হাঁড়ি এখানে কিন্তু এর সঙ্গে জড়িত রয়েছেন। আপনাকে একটা কথা বলছি, যে আপনাকে সেই আগেও বলেছিলাম, কালনার Siddhartha Shankar Mondal, panel A P P assistant public prosecutor, যাকে যার নোটারি অফ পাবলিক দেওয়া হয়েছে চব্বিশ দু হাজার অফ দু হাজার পঁচিশ। তাহলে সেই ব্যক্তিরা কিরম ভাবে জড়িত আপনাকে শুধু দেখাচ্ছি। যে ছেলেটাকে এই ধরনের মামলা করে দেয় দিল, ফলস আঠাশটা আঠাশটা মামলা করেছে। সেই মামলাগুলো করেছে যখন, সেই মামলাগুলো করার পর মামলাটা যে ছেলেটা আপনার অলরেডি হসপিটালে ভর্তি রয়েছে, সে কি করে একটা ফটো গিয়ে চিঠিয়ে এলো? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সেই ছেলেটা বিছানাতে অলরেডি স্লাইন নিচ্ছে, তার হসপিটালের ফুটেজ রয়েছে, তার সঙ্গে কারা কারা এসেছে দেখা করেছে, কোন কোন ব্যক্তিত্ব, সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে রাজ্য সরকার যথেষ্টভাবে সহায়তা প্রদান করেছে। সেই ব্যক্তিরা কিরম ভাবে জড়িত আপনাকে শুধু দেখাচ্ছি। যে ছেলেটাকে এই ধরনের মামলা করে দেয় দিল, ফলস আঠাশটা আঠাশটা মামলা করেছে, সেই মামলাগুলো করেছে যখন, সেই মামলাগুলো করার পর মামলাটা যে ছেলেটা আপনার অলরেডি হসপিটালে ভর্তি রয়েছে, সে কি করে একটা ফটো গিয়ে চিঠিয়ে এলো? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সেই ছেলেটা বিছানাতে অলরেডি স্লাইন নিচ্ছে, তার হসপিটালের ফুটেজ রয়েছে, তার সঙ্গে কারা কারা এসেছে দেখা করেছে, কোন কোন ব্যক্তিত্ব, সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে রাজ্য সরকার যথেষ্টভাবে সহায়তা প্রদান করেছেন। কিন্তু বর্ধমান বার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি নাম করে বলেছিলাম না সদন্তা, সেই সদন্তা এই মালটাকে তোলার জন্যে এর সঙ্গে আরো জড়িত আছে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, একজন আইনজীবী তার তিনি তার সিনিয়র আইনজীবীর কাছ থেকে ডাইরেক্ট ডিআইআর রিপোর্ট ছাড়া কি করে তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট করতে পারে? Place of occurrence, time of occurrence ছাড়া এবং তার সমস্ত প্রতিলিপি ছাড়া কি করে এফআইআর লজ হয়? আমি আপনাকে কিন্তু সমস্ত তথ্য পরপর পরপর তুলে ধরেছি, এর মাঝখানে আরো কিছু তথ্য দেওয়ার আছে। একটা কথা মনে রাখবেন, মানুষের এর সঙ্গে জড়িত রয়েছে মানসী ব্যানার্জি বলে একজন ইস্টার্ন রেলওয়ে কনকর্ড ডিভিশনের তিনি হেড। আপনি মনে রাখবেন, ইস্টার্ন রেলওয়ে এর সঙ্গে জড়িত রয়েছে মিষ্টু নন্দী, অমিত নন্দী। কেননা ওনারা চাকরি চক্র। আপনারা বলেন না যে চাকরি চক্রের লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই বাড়িতে বসে সেক্সটর্শনের জায়গা, জায়গাটা কোথায়? মন্তেশ্বর। সেখানে সিদ্ধার্থ শঙ্কর মন্ডল, আমি নাম করে বলছি, সেখানে মিষ্টু নন্দী, অমিত নন্দী ডায়ার কনসিকুয়েন্সে আমাকে মাথা ফাটায়।
পুলিশের তৎপরতায় আমি আজকে এই জায়গা, যদিও আমি চোখ হারিয়েছি, আমার হয়তো সারা বডি ভেঙে দেওয়া হয়েছে। আর মেমারির কয়েকজন সিজেক মূল নেতা, আপনাকে বলছি বাটুল শম্ভু, যার ভালো নাম সৌমেন্দ্রনাথ, আমি আপনাকে বলছি সৌমেন্দ্রনাথ সামন্ত, যিনি আর একটা নয়, দুটো নয়, হাজারটা খুনের আসামি হয়ে দাঁড়িয়ে আছেন। তার নিজের ভাইপোকেও খুন করার ক্ষেত্রে আমি আপনাকে কয়েকদিন আগে বলেছিলাম, প্রীতম সামন্ত বলে একটা ছেলেকে খুন করার জন্য উনি কিভাবে তলায় তলায় কাজ করেছেন। আর এর সঙ্গে রয়েছে কে? স্বপন বিষয়ীর ভাগনা, তার নাম কি? গৌতম নন্দী। শুধু গৌতম নন্দী একা নন, এর সঙ্গে রয়েছেন সনাতন, আপনাকে বলছি একজন ব্যাংক অফ বরোদার এক্স ম্যানেজার, তাকে বসিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, এখন
তিনি শ্রীরামপুরে পোস্টিং ছিলেন, মেমারিতে এসে কয়েকশো কোটি টাকা তুলেছেন। আমি আপনাকে জোর গলায় বলছি, এখন অডিট করার জন্য উনি কোথায় কোথায় অস্টেন্সিবল ওনার একটা জায়গা কিনে রেখেছেন।
বলছি এখন আপনারা কি করছেন, মানে এই এই পুরো বিষয়টার বিরুদ্ধে মামলা কি কোনো কিছু হয়েছে এখন?
প্রথম কথা আপনাকে বলি, সনাতন কৈবর্ত, আমি যার নাম বললাম, যে এই মামলার পেছনে যাদের যাদের নাম বলছি, এবং লোকনাথ মার্বেল, আপনি নাম করে শুনলেন, লোকনাথ বাবা লোকনাথই হয়ে রয়েছে, আপনাকে ফটো দিয়ে দিয়েছি। তনু পাঁজা, উনি হচ্ছেন পাঁজা, তার কারণ হচ্ছে উনি ঢালি সাজিয়ে রেখেছেন, বুঝতে পেরেছেন? রাত্রেবেলা হলেই চায়না ইঞ্জিন স্টার্ট হয়ে যায়। আমি কিন্তু মিথ্যা কথা বলি না। আমাদের মারার জন্যে কন্টিনিউ সব চ্যানেল চলছে, কন্টিনিউ চলছে। আজকে পুলিশ অফিসাররা কোঅপারেশন কন্টিনিউ করেছে, করছে, করবে। আর আমি আশা করি বাংলার শিক্ষা সংস্কৃতিকে নষ্ট করার এই সিজেক মূল নেতারা বর্ধমানে যেভাবে নোংরামো চালিয়ে যাচ্ছে, একটা মামলায় বাবা আছে পিটিশনার আর ছেলে আছে রেসপন্ডেন্ট, দুজনা দুদিকে খাচ্ছে। কার নাম? সদন্তা, আর ছেলে হচ্ছে কি চন্দ্রনাথ। আর শান্তি গুহ, যার ডাক নাম রাজকুমার গুহ, তার ছেলে এখনো ল পাস করেনি। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, উনি কিন্তু আবার অ্যাডভোকেটে অ্যাসেন্ট করে দিচ্ছেন। আমি আপনাকে জোর গলায় বলছি, আমি কিন্তু একদম ওনাদের মতন ডুকু ডুকু মদ আর গাঁজা খেয়ে চলি না। আমি ওনারা যেভাবে আজকে সর্বশান্ত করে দিচ্ছে এক একটা পরিবারকে, আজকে আপনারা রিপোর্ট নিয়ে দেখুন যে ওনারা শুধু মানুষকে নয়, ওনারা গণহত্যার কাণ্ডারি। আজকে আন্না দাস, আমি তো আপনাকে প্রথমেই বলছি আন্না দাস এনভিএফ, তখন তিনি যখন একটা মামলাতে ফেসে গেছেন, সেই মামলাতে ফেসে গেছেন কি না, উনি কিন্তু একজন দুজন নয়, এই শান্তি গুহর কাজ হচ্ছে শুধু পুলিশদের কাছে গিয়ে পায়ের তলা চাটা, কিন্তু পুলিশ অফিসাররা মানেন না।
কোনো পুলিশ অফিসাররা ওনাদেরকে সম্মান দেন না। এই এনভিএফ অনেক, আপনাকে বলে দিচ্ছি, আপনারা হয়তো এর মাঝখানে আর একটা তথ্য পাবেন যে চোটখণ্ড ব্যাংকের সামনে তুফান বলে একজন ব্যক্তিকে মেরে দেওয়া হয়েছে। সেটা মেরেছে কে? এই শান্তি গুহ। আমি আপনাকে জোর করা বলছি, ওনারা মদ খাওয়ান, আর মদ খাওয়ানোর পর কোথা থেকে ফেলে মারতে হয় ওনারা ভালো জানেন। আমি আপনাকে বলে রাখছি, এই একটা ডোমেস্টিক ভায়োলেন্স নয়, এরকম কয়েক হাজার ডোমেস্টিক ভায়োলেন্স মামলা পড়ে রয়েছে Kalna court, Bardhaman court, Katwa court. এরা কিন্তু কেউ ইনসাফ পায় না।
প্রথম কথা হচ্ছে দেবপ্রিয়া খাঁ, তার সাথে কে বিয়ে দিয়েছে তার পিতা মাতা জানলো না, তার পরিবার জানলো না, তার ভাই বোনেরা জানলো না।
আসল কথা
বিয়েটা হলো তলায় তলায়, যেখানে প্রথম ক্যাটাগরিতে তার মানে তনুজা হাজরা, দেবাশিস হাজরা, শুভাশিস হাজরা, এরা নিজেরা গিয়ে সর্বমঙ্গলা মন্দিরে গিয়ে বিয়ে দেয়। যে ছেলেটাকে সাপে কামড়ালো ছ তারিখে, সেই ছেলেটা আবার কি করে গিয়ে আঠাশ তারিখে গিয়ে তাকে মানে সে চিকিৎসার অবস্থা চিকিৎসা চিকিৎসারত অবস্থায় তাকে মানে হসপিটালাইজ যখন আছে তখন তার সেই ছেলেটা আবার কি করে মদ খেয়ে গিয়ে তার বউকে মারলো, প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় নম্বর কথা, এই দেখবেন এখন সব জায়গায় গোষ্ঠী তৈরি হয়ে গেছে, যেখানে তৃণমূলের বড় বড় গোষ্ঠী তৈরি হয়ে গেছে না, তার মধ্যে ওই তনুজা হাজরা, শুভাশিস হাজরা, দেবাশিস হাজরা, নিতাই প্রসাদ হাজরা, তারা কে? এই আইনজীবীরই নিজের পিসির ছেলে।
মানে সব হাজরারা এক জায়গায় হয়েছে।
তাই এই হাজরারা এক জায়গায় হয়েছে কিসের জন্যে? ওই তনুজা হাজরার বাবা হচ্ছে বুধ হাজরা, তার বাবারও দুটো বিয়ে, ঠিক আছে। সেই তনুজা হাজরার তার তো তার মা একটা, সে প্রথম পক্ষের মেয়ে, তারও তো আবার দুটো মেয়ে, তারা সে এই একটার পর একটা জড়িত কেমন ভাবে, এটার লিঙ্কটা দেখুন। আর যে রেজিস্ট্রিটা করেছে সেটা তারাই তলায় তলায় রেজিস্ট্রি করাচ্ছে, প্রথম প্রশ্ন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যেসব ব্যক্তিরা এর সাথে মদতপুষ্ট হয়ে সর্বমঙ্গলা মন্দিরে গিয়ে বিয়ে দিল, তার বাড়ির লোকেরা জানলো না। একটা ছেলে যার বাবা একটা তাপস রায় আইনজীবী পরিবারে থেকে মিথ্যা মামলা তাকে ফাঁসানো হলো। যারা যারা যে মহিলা একজন অলোকেশ পান্ডের মতন জ্যোতিষশাস্ত্রী, আবার অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর, আবার কোনো সময় সে বীজমূলেও থাকে, আবার কোনো সময় সে মন করলে চাকরিও দিতে পারে, আবার মন করলে হাত দেখে কোটি কোটি টাকা রোজগারও করতে পারে, আবার মনে মন করলে হাজার হাজার মানুষের পেটও করে দিতে পারে। কারণ অলরেডি এর প্রমাণ আমরা নথিভুক্ত করেছি এবং প্রমাণগুলো আমার কাছে আছে, এগুলো আপনাদের সংবাদ আবির্ভাবকে আমরা দিয়েছি এবং দিতে বাধ্য থাকব, প্রথম কথা। আর দ্বিতীয় নম্বর কথা, যে এখানে যারা যারা মদতপুষ্ট হয়ে যুক্ত হয়ে রয়েছে, দেবকিয়া মণ্ডল আর অরূপ মণ্ডল। আজকে আপনি একটা বর্ধমানেতে দেখবেন একটা লিঙ্ক হয়েছে, যে লিঙ্কটা দিল্লিতে একটা বিবিজি অ্যাক্ট, মানে রাত্রেবেলা হলেই একটা গেম খেলার একটা অ্যাক্ট হয়েছে। সেই বিবিজি অ্যাক্টে কে মূল পান্ডা? মূল পান্ডা হচ্ছে এই আপনার দেবকিয়ার মণ্ডল আর অরূপ মণ্ডল, আর এর সাথে দেবপ্রিয়া খাঁ, আর তার সাথে অষ্টম বাবু বলে একজন আছেন, আর তাছাড়া ওর কাছে একজন কিন্ডার আছে, তারপরে ওর পাশের দুটো কাকা কাকিমারা রয়েছে, পাশের প্রতিবেশীরা রয়েছে। রাত্রেবেলা হলেই ওখানে ধুম্মা চালে চলে, বাড়িতে গেলে পুলিশ রেড করতে যেতে পারে না, পুলিশ রেড করতে গেলে কি হবে, সঙ্গে সঙ্গে একটা মিথ্যা অপবাদ, মানে ভুড়ি ভুড়ি টাকা তো মানে মেরে গেড়ে রেখে দিয়েছে, যে শ্বশুর মশাইয়ের ডেথ সার্টিফিকেটেতে টাকা নিয়ে রেখে দিতে পারে চার কোটি টাকা পাঁচ কোটি টাকা, তার যে টাকাগুলো নিয়ে ফুর্তি মেরে বেড়াচ্ছে কাল্লাতে, সেই দেবকিয়া মণ্ডল, রবীন্দ্রনাথ মণ্ডল আর দেবকিয়া মণ্ডল, এরা তো বিবিজি একটা গেম খেলবে। দশ টাকা দিতে গিয়ে এদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে হাইকোর্টে আমরা মামলা দায়ের করেছি, বিশেষ করে একটা আইনজীবী পরিবারকে কিভাবে মলেস্ট করেছে, প্রথম কথা।
তো এদের এদের বিরুদ্ধে
দ্বিতীয় নম্বর কথা, উইদাউট লেটার ছাড়া যে ছেলেটা ছ তারিখে সাপে কামড়ালো, তার পরিবারে আঠাশ তারিখে কি করে কেস কেস লজ হয়, সেই সময় যারা প্লেস অফ অকারেন্সে কল্যাণময় রায় অ্যাডভোকেট, আনন্দময় রায় অ্যাডভোকেট, দুজনেই, একজনা ছিল উড়িষ্যার দিকে আর একজনা ছিল আপনার উচালনেতে। তাহলে সেই ব্যক্তিগুলো কি করে সেই টাইমে তাকে মারলো, তা জানে না যে তার দাদা সাপে কেটে অসুস্থ হয়ে গেছে। তা সেই ব্যক্তিটা কি করে আঠাশ তারিখে মারলো, প্রথম প্রশ্ন। দ্বিতীয় নম্বর কথা, প্রতিনিয়ত দেখা যায় যে এখন বধূ নির্যাতন কেসটা ক্রমশ মেয়েরা নিজেদের পরকীয়া বাড়াবার জন্যে এখন তো পরকীয়ার লাইসেন্স পেয়ে গেছে, এটা তো রাজ্য সরকার তো দেবেই, কারণ এটা তো একটা নর্মাল ব্যাপার, পরকীয়া না করলে কি চলে না মানুষের পেট ভরে, আগে পরকীয়াই করতে হবে। এই দেখবেন এই কাঞ্চন মল্লিক যেরকম বলছে না, তুই খেদা আমি বুঝি, তুই ময়দা আমি নুচি, কথাটা দেখবেন খুব ভালো লাগে। কেননা ওরা পার্থর সাথে যে ইয়ে পার্থ বলছি কাঞ্চনের সাথে যে শ্রীময়ী বিয়ে হয়েছে, সে বলছে আরে বাবা আগে কাঞ্চনে অত গ্ল্যামার ছিল না, তখন দেখিয়েছিলেন সেই ওর নিজেতেই খেদা বুচি যে অভিষেক কেলিয়ে ওকে মুখটা কালো করে দিয়েছিল, এখনো শাশুড়ির পান্তা ভাত খেয়ে মুখটা খুব গোলগাট করে ফেলতে ফেলেছে, তখন তো করতে পারেনি। আর শ্রীময়ী ওকে ছাড়বে কেন? শ্রীময়ী দেখছে তো আর দুদিন পর পটল কেটে যাবে, পটল মানে উঠে মানে পটল যখনই উপরে উঠে যাবে। আর আগেই দেখেছেন শ্রীময়ীর ওর কন্যা লক্ষ্মী জন্মেছে বলে কথা, তাহলে আর একটা দ্বিতীয় যে প্রথম পক্ষে যে স্ত্রী আছে তাকে কেমন করে অবহেলা করে চলেছে। তাহলে এখানেই দেখা যাচ্ছে রাজ্যের শাসক দলের লোকেরা কেমনভাবে আস্তে আস্তে তলানিতে মানে মানুষকে মানে ব্ল্যাকমেল করে যাচ্ছে, এটা একটা জাজ্জল্য প্রমাণ রয়েছে। আমরা তো প্রথম থেকেই বলে আসছি যে রাজ্যের শাসক দলের মানুষরা কেমনভাবে মদতপুষ্ট হয়ে এই বিবিজি গেম খেলার ক্ষেত্রে মানে একদম স্বতঃপ্রণোদিতভাবে জড়িত রয়েছে, কি করে আইনজীবীদের ফাঁসানো যায়, আইনজীবী পরিবারগুলোকে ফাঁসানো যায়, তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর থেকে আর কি বলবো। কিন্তু যারা যারা এই সমস্ত অভিযুক্ত করছে, যারা যারা এই যে নারী পাচার চক্রের সাথে যুক্ত রয়েছে, যারা দিল্লিতে একাধিক কেসেতে মানে তরুণী ধর্ষণ কেন্দ্রের কেন্দ্রে তরুণীকে রেপ করার আসামিদের শেল্টার দেয় বর্ধমানে বাবুরবাগে সেই হারাধন খাঁ, গত হারাধন খাঁ স্ত্রী বাসন্তী খাঁ, দেবপ্রিয়া খাঁ, দেবকিয়া খাঁ, আর তার সাথে দেবকিয়া খাঁয়ের আবার খাঁ ওরফে মণ্ডল, রবীন্দ্রনাথ মণ্ডলের তো দুটো তিনটে বউ আছে, তার জন্য ওর খাঁ আর মণ্ডল বলে কোনো লাভ লাভ নেই, কারণ ওর বউ ও পরকীয়াতে লিপ্ত থাকে, তো ওই তো সাপ্লায়ার, একটা মেয়ে সাপ্লাই করতে পারলে তো ধরুন কোনো সময় চার চার হাজার চার লাখ, কারোর কাছে ছ লাখ, কারোর দশ লাখ। তারপর ওখানে যারা যারা ওই ডিস্কোতে ড্যান্স দেখায়, সেই ডিস্কো ড্যান্সওয়ালারা বাড়িতে কিন্তু পুরুষ মানুষরা কেউ ভাড়া, মহিলারা কেউ ভাড়া থাকে না, সব কটা ডিজেওয়ালা মেয়ে মানে বেটা ছেলেরা মদের ঢুকু ঢুকু করে খাওয়ার জন্যে ওরা ওখানেতে সব সময় হাইলাইট করে বেড়াচ্ছে। এবং ওখানে সব কটা নটা রুম আছে, নটা রুমেতেই পুরুষগুলো কিন্তু একটার পর একটা নারী নিয়ে এসে দিনের বেলা একবার ঢোকাচ্ছে, একবার মানে এক ঘন্টার ব্যাপার তো, এক ঘন্টা দু ঘন্টা করে টাইমিং এতে লাখ লাখ টাকা কামাচ্ছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে হারাধন খায় যে মেয়ে দেবকিয়া খাঁ মণ্ডল, তারপর এর সাথে যারা যারা আরো ব্যক্তি রয়েছে, তারপর রবীন্দ্রনাথ মণ্ডল, দেবপ্রিয়া খাঁ, তারপর বাসন্তী খাঁ, এরা তো ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এর থেকে আর কি বলবো। আর তার থেকে আর একটা বড় প্রমাণ হচ্ছে এইখানেতে,
আপনি মনে রাখবেন, Anandamoy Roy advocate high court of Calcutta, উনি অলরেডি কিছু মেনশন করে দিয়েছেন। পুলিশ পার্টিকুলার চার্জশিট ফ্রেম করেছেন, পুলিশের চার্জশিটে মেনশন করে দেওয়া আছে Debapriya Khan, Basanti Khan, Arup Mondal, son of Himalaya Mondal of Daspur, P S Dewandighi, district Purba Bardhaman, এবং ফোন নম্বর দেওয়া আছে। Bablu Malik, son of late Murari Malik, উনি থাকেন কোথায়? বুলবুলিতলা। আর তারপরে রয়েছে আপনার ডাক্তার বাবু, সেই ডাক্তার বাবুর আপনার ওই বললাম, ডাক্তারবাবু কালো রূপ কালো মন পছন্দ করেন না, ওনারা কালো ধন পছন্দ করেন। আপনাকে পরিষ্কার কথা বলছি, যেটা প্রেগনেন্ট হবে আগে ইঞ্জেকশন দিয়ে ওনারা দুবার চালিয়ে দেন, তারপরে ওনারা বাচ্চা বার করেন। এই হচ্ছে ওনাদের হিস্ট্রি, আমি জোর গলায় বলছি। আর দ্বিতীয় নম্বর কথা, আপনার একটা মানুষের কাছে চার্জশিট, ফাইনাল চার্জশিট হয়েছে এবং সিজ আর্টিকেলস, সিজ আর্টিকেলসে আপনাকে মেনশন করে দেওয়া হয়েছে তাকে কি কি জিনিস দেওয়া হয়েছে। সেখানে সেই সিজ আর্টিকেলসটা ওনারা রিসিভ করেছেন তিন দশ দু হাজার তেইশে। আর ওই সহদেব পাঁঠাটা ছিল, আমি বললাম না সহদেব, সহদেব দে, ওই মালটা হচ্ছে আপনার না এলসি না কোনো সি, উনি হচ্ছেন ওই পাচার চক্রে আর একটা মাল। তাহলে যারা যারা সাউন্ড মাইন্ডে কাজ করেছেন তারা আনসাউন্ড করে দিয়েছেন, তাদের কি বিচার হওয়া উচিত? আমার মনে হয় মহামান্য আদালত, অ্যাডমিনিস্ট্রেটিভ, লেজিসলেটিভ, লেজিসলেটিভ, জুডিশিয়ারি এর সঠিক সিদ্ধান্ত নেবে এবং এই ডাক্তারদের বার কাউন্সিল থেকে আমরা অলরেডি নেসেসিটি স্টেপস নেওয়ার জন্যে মেডিকেল কাউন্সিল থেকে ওনাদের লাইসেন্স বাজেয়াপ্ত করার জন্যে আমরা আবেদন করেছি।
এবং পুলিশ অ্যাকশন,
আর একটা কথা মনে রাখবেন, উনি আমার সঙ্গে আনন্দময় রায়, আমরা দু ভাই, একটা বাড়িতে যদি পরপর জেনারেশনে আঠারো জন জেনারেশন থাকে, আমার মনে হয় আমার নাম, আমার বাবু বাবার নাম, প্রপিতামহ নাম আঠারোটা জেনারেশনে কারোর জানা থাকবে। আপনার এখানে কিন্তু সবকটা জিনিসই দেখানো হয়েছে যে আমাদের কারোর কেউ কিছু নাম জানেন না, তাহলে কিরম মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে বুঝুন, পয়সা খেয়ে।
আইনজীবীদের ফাঁসানো হয়েছে আর ফাঁসিয়েছে।
এবং তা কত টাকা দিয়ে ফাঁসিয়েছে জানেন? ওনারা লাখ লাখ টাকা দিয়ে ফাঁসান, তার কারণ হচ্ছে ওনাদের এটাই কাজ। আর এর সঙ্গে মনে রাখবেন,
আর একটা কথা এখানে মাঝখানে বলা দরকার আছে, কারণ এখানে বর্ধমানে সদন্তার একটা কথা বলার আছে। সদন্তা বার সেক্রেটারি, এই কদিন আগে একটা বর্ধমানে মেডিকেল কলেজের ডাক্তারের কাছ থেকেও টাকা নিয়েছেন। আর ওনার স্ত্রীর মানে ডিভোর্সের কেসে, মানে ডিভোর্স কেস নিয়ে ওপি পার্সন যিনি দাঁড়িয়ে আছেন তিনি আট লাখ টাকা দিয়ে নিয়ে নিয়েছেন, দিয়ে দশ আটে আটে আঠেরো লাখ টাকা। তাহলে সেই বর্ধমান বার সেক্রেটারি যে করাপ্টেড, সেটা অ্যাসিস্ট্যান্ট বার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুজনে মিলে যে এইটা মানে খেলাটা খেলেছে, যে বর্ধমান বারটাকে কিরমভাবে যে ক্ষতি করেছে সেটা যার জন্য প্রমাণ আছে, তার ডকুমেন্টস আছে এবং তাদের নামগুলো আমরা এখন অ্যালুপ করে রাখছি। এর জন্য মহামান্য হাইকোর্টে আদালতে ওনাদের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হবে এবং সদনতা যে কত নোংরামো কাজ করেছে তার জন্য প্রতিটা প্রমাণপত্র আমরা তুলে দেবো হাইকোর্টে।